আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
গাজা ক্রয় এবং তার মালিকানার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ বলছে ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের গাজা খালি করার প্রস্তাবকে কেলেঙ্কারি আখ্যায়িত করল জার্মানি। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে সত্যিই কি শক্ত অবস্থানে মোহাম্মদ বিন সালমান? ইসরায়েলি জিম্মিদের মুক্তি প্রক্রিয়া স্থগিত রাখার হুমকি হামাসের। এবং সর্বশেষ থাকছে সৌদি ভূখণ্ডে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পরিকল্পনার নিন্দা জানালো তেহরান ও রিয়াদ। সৌদি ভূখণ্ডে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এমন পরিকল্পনা সামনে এনেছে। এদিকে ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে পুরো গাজা উপত্যকাকে দখল করে সেখান থেকে সমস্ত ফিলিস্তিনিদের মুসলিম দেশগুলো, বিশেষত মিশর এবং জর্ডানে পাঠিয়ে দিয়ে পুরো গাজা উপত্যকার দখল নেওয়া, এবং তারা সেখানে পর্যটন কেন্দ্র করবে বলে ঘোষণা দিলেও বাস্তবিক অর্থে তারা ইহুদি রাষ্ট্রের কাছেই সবকিছু সঁপে দিবে, যাতে করে ইহুদি বসতি সম্প্রসারণ করতে পারে এবং পুরো গাজা উপত্যকা ইসরায়েলের দখলে যায়। আর এতে করে সমস্ত মুসলিম বিশ্ব একযোগে ফুলে ফেঁপে উঠেছে এবং তারা এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করছে। এমনও অবস্থায় সৌদি আরবের পাশে দাঁড়িয়েছে তেহরান এবং তেহরানও ঘোষণা দিয়েছে যে সৌদি ভূখণ্ডে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পরিকল্পনা একটি দেশের সার্বভৌমত্বের লঙ্ঘন এবং সৌদি আরব কখনোই তা মেনে নিবে না। এমনও পরিস্থিতিতে মুসলিম বিশ্ব আবারও এক কাতারে আসার সুযোগ তৈরি হয়েছে। এ বিষয়ে আপনারা কি মনে করেন যে মুসলিম বিশ্ব এক কাতারে এসে ইহুদিবাদী ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নিতে বা শক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারবে? কি মনে হয় আপনাদের? এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও সৌদি আরব ও তেহরানের প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
গাজা ক্রয় এবং তার মালিকানার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ, বলছে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকা ক্রয় এবং সেটির মালিকানা নেওয়ার জন্য তিনি প্রতিশ্রুতিবদ্ধ। দীর্ঘ এবং টানা সামরিক অভিযানের জেরে গাজা বর্তমানে বসবাসের অযোগ্য বলেও উল্লেখ করেছেন তিনি। পাশাপাশি তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রে ক্রয়ের পর গাজার উন্নয়নে যদি কোনো রাষ্ট্র বিনিয়োগ করতে রাজি হয় তাহলে সেই রাষ্ট্রকে স্বাগত জানানো হবে। রবিবার কয়েকজন সাংবাদিককে এর সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের জন্য বরাদ্দ বিমান এয়ারফোর্স ওয়ান এ চেপে ওয়াশিংটন থেকে লুইজিয়ানা অঙ্গরাজ্যে গিয়েছিলেন তিনি। চলমান বিমানেই সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, আমি গাজা উপত্যকা ক্রয় এবং তার মালিকানার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। উপত্যকাটি ধ্বংস হয়ে গেছে এবং বর্তমানে সেটি বসবাসের অযোগ্য। বর্তমানে সেখানে যারা আছেন তারা ব্যাপকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছেন, কিন্তু আমরা এই ভূখণ্ডটিকে খুব সুন্দর ও উন্নতভাবে গড়ে তুলতে পারি। অন্যান্য দেশ যদি এই কার্যক্রমে অংশ নিতে চায় আমরা তাদেরও স্বাগত জানাবো। এটা খুবই সুন্দর একটি শহর হবে এবং সারা পৃথিবী থেকে লোকজন এখানে বসবাস করতে আসবে। গাজায় বসবাসরত ফিলিস্তিনিদের অন্য জায়গায় স্থানান্তরের ইঙ্গিতও দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এ প্রসঙ্গে তার বক্তব্য, ফিলিস্তিনিদের প্রতিও আমাদের খেয়াল রাখতে হবে, তারা যেন নিরাপত্তাপূর্ণ পরিবেশে শান্তির সঙ্গে সবার সঙ্গে মিলেমিশে বসবাস করতে পারে, সেই নিশ্চয়তা তাদেরকে আমাদের দিতে হবে। তাদের প্রতিশ্রুতি দিতে হবে যে তারা হত্যার শিকার হবে না। এই মুহূর্তে তারা যেখানে বসবাস করছে সেটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং অনিরাপদ জায়গা। গাজায় ফিলিস্তিনি শরণার্থীদের যুক্তরাষ্ট্রে নিয়ে আসার কোনো পরিকল্পনা রয়েছে কি না, এ প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, আমাকে এ ব্যাপারটা দেখতে হবে। আমরা প্রতি বছরই বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা লোকজনকে গ্রহণ করি, কিন্তু তাদের ব্যাপারটা একটু ভিন্ন। গাজা থেকে যুক্তরাষ্ট্রের ভৌগোলিক দূরত্ব অনেক এবং এতদূর আসাটা তাদের জন্য কষ্টকর হবে। আমার মতে তাদের এমন কোনো এলাকায় স্থানান্তর করা উচিত যেখানকার পরিবেশের সঙ্গে তারা পরিচিত এবং সেখানে খাপ খাওয়ানো তাদের জন্য সহজ হবে। জর্দান কিংবা মিশর এগিয়ে আসতে পারে। সৌদি আরব ও অন্যান্য ধনী দেশ এই ফিলিস্তিনিদের আবাসন ও বসবাসের জন্য অর্থ ব্যয় করতে পারে। তাদের বিপুল পরিমাণ অর্থ রয়েছে। সেখান থেকে সামান্য কিছু অর্থ যদি তারা ব্যয় করে তাহলে লাখ লাখ ফিলিস্তিনি একটি নিরাপদ ও শান্তিপূর্ণ জীবন কাটাতে পারবে। আপনারা গাজাকে একটি বড় এবং গুরুত্বপূর্ণ রিয়েল এস্টেট সম্পদ হিসাবে কল্পনা করতে পারেন এবং যুক্তরাষ্ট্র ধীরে ধীরে এই ভূখণ্ডের মালিকানা গ্রহণ করবে। আমরা মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা আনব এবং যে যুদ্ধবিধ্বস্ত অংশটির কারণে মধ্যপ্রাচ্যে এত এত সমস্যা, সেই গাজা উপত্যকা আমরা গ্রহণ করব।
ডোনাল্ড ট্রাম্পের গাজা খালি করার প্রস্তাবকে কেলেঙ্কারি আখ্যায়িত করল জার্মানি। ফিলিস্তিনের গাজা যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নিয়ে নেওয়া এবং উপত্যকাটি থেকে বাসিন্দাদের অন্যান্য দেশে পাঠিয়ে সেখানে উন্নয়ন কাজ চালানোর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবকে এক কেলেঙ্কারি বলে আখ্যায়িত করেছেন জার্মানি চ্যান্সেলর ওলাফ শলজ। গত রবিবার নির্বাচন পূর্ব একটি বিতর্কে চ্যান্সেলর শলজ এই মন্তব্য করেন। তার প্রধান প্রতিদ্বন্দ্বী প্রার্থীও ট্রাম্পের পরিকল্পনা নিয়ে অস্বস্তি প্রকাশ করেছেন। তবে ওয়াশিংটন থেকে অনেক বাগাড়ম্বর করা হচ্ছে এমন ইঙ্গিত দেন তিনি। মধ্যবাম শলজ এবং 2023 সালে ফেব্রুয়ারি নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী অগ্রবর্তী প্রার্থী মধ্য ডান ফ্রেডরিক মার্জ বিতর্কে জার্মানির অর্থনৈতিক টানাপোড়েন ও অভিবাসনের মতো শীর্ষস্থানীয় অভ্যন্তরীণ বিষয়ে আলোচনা করেন। বিতর্কে ট্রাম্পের গত 3 সপ্তাহের শাসনকালে তার গৃহীত পররাষ্ট্র নীতি সম্পর্কেও আলোকপাত করেন তারা। গাজা ভূখণ্ড পুনর্গঠন করে এটিকে মধ্যপ্রাচ্যের সমুদ্র সৈকতে পরিণত করা ট্রাম্পের প্রস্তাব সম্পর্কে জানতে চাইলে চ্যান্সেলর বলেন, এটি একটি কেলেঙ্কারি, পাশাপাশি এটি সত্যিকারের এক ভয়ানক অভিব্যক্তি। ARD ও ZDF টেলিভিশনে সম্প্রচারিত এই বিতর্ক অনুষ্ঠানে ওলাফ শলজ আরও বলেন, জনগণকে অন্যত্র স্থানান্তর করা হবে অগ্রহণযোগ্য ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এ বিষয়ে মিশর ও জর্দানের অবস্থানের প্রতি ইঙ্গিত বা সমর্থন করেন তিনি। এদিকে মার্চ বলেন, আমিও ট্রাম্পের প্রস্তাবকে একই রকম মূল্যায়ন করি। তিনি আরও বলেন, এটি মার্কিন প্রশাসনের কাছ থেকে আসা একগুচ্ছ প্রস্তাবের একটি, যা নিশ্চিতভাবেই হতাশাজনক। তবে অপেক্ষা করতে হবে ও দেখতে হবে যে ওই প্রস্তাব দিয়ে প্রকৃতপক্ষে কী বোঝানো হয়েছে এবং কিভাবে এটি কার্যকর হয়। সম্ভবত এতে অনেক বাগাড়ম্বর রয়েছে। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে সত্যিই কি শক্ত অবস্থানে মোহাম্মদ বিন সালমান? সৌদি আরবের সঙ্গে গত কয়েক বছরে গোপন সম্পর্ক গড়ে তুলেছে ইসরায়েল। বিষয়টি নিয়ে সম্প্রতি খোলামেলা মন্তব্য করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরপর থেকে নানা বিষয়ে কিছু ঘটতে শুরু করেছে, অনেক কিছুই। নেতানিয়াহু গত সপ্তাহে ওয়াশিংটনে চ্যানেল 14কে দেওয়া এক সাক্ষাৎকারে সৌদি আরবের সঙ্গে গোপন সম্পর্কের কথা প্রকাশ করেন। সাক্ষাৎকারে নেতানিয়াহু দম্ভ করে বলেন, প্রায় 3 বছর ধরে আমাদের মধ্যে গোপন সম্পর্ক রয়েছে। আমাদের তরফে আমি ছাড়া আরও 3 জন এই সম্পর্কের কথা জানেন। তাদের তরফেও অল্প কিছু লোক এটা সম্পর্কে জানেন। যুক্তরাষ্ট্রের ব্যাপারেও একই কথা। নেতানিয়াহু মাঝে মধ্যেই এই ধরনের বানোয়াট দাবি করে থাকেন। এটা যদি তেমনটি না হয়ে সত্য হয়, তাহলে ধরে নিতে হবে তা অপরপক্ষের সম্মতিক্রমেই প্রকাশ করা হয়েছে বা সম্পর্কের মেয়াদ শেষ হয়েছে বলেই তিনি তা প্রকাশ করেছেন।
তার এমন দাবি তৃতীয় সম্ভাবনা হল ধমক দেওয়া। গত সপ্তাহে এই রকম অনেক ধমক দেওয়া হয়েছে। তবে এটা বোঝা যায় সৌদি ও ইসরায়েলের মধ্যে এই ধরনের সম্পর্ক হয়ে থাকলে তা রাষ্ট্রীয় উচ্চাকাঙ্ক্ষে এগিয়ে নিতে ব্যক্তিগত পর্যায়ে সম্পর্ক হয়েছে। মোহাম্মদ বিন সালমান যুবরাজ হওয়ার আগে আর 10 জন সাধারণ রাজপুত্রের মতোই ছিলেন। তখন তার এতটা পরিচিতি ছিল না। ক্ষমতার শীর্ষে আহরণ করতে গিয়ে তিনি রাজপরিবারের শক্তিশালী সদস্যদের কঠোর বিরোধিতার মুখে পড়েছিলেন। তখন তিনি বুঝিয়েছিলেন, সৌদি আরবে ক্ষমতার শীর্ষে পৌঁছাতে হলে তেল আবিব ও ওয়াশিংটনের অনুগ্রহ লাভের বিকল্প নেই। এই পরিস্থিতিতে যুবরাজ ঘোষিত হওয়ার পর MBS ইসরায়েলের সঙ্গে খাতির বাড়িয়ে দেন। 2017 সালে তিনি গোপনে ইসরায়েল সফর করেন। যুক্তরাষ্ট্রের কট্টরপন্থী ইহুদিদের মতামতকে তোষামোদি করে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা নিয়ে তিনি অবজ্ঞাসূচক মন্তব্য করে সাংবাদিকদের সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছিলেন। পরের বছর ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এর নিন্দা জানিয়ে যুবরাজ বিন সালমান বলেছিলেন, ফিলিস্তিনের উচিত ইসরায়েলের সঙ্গে আলোচনায় বসা অথবা চুপ থাকা। 2023 সালের অক্টোবরে হামাসের নেতৃত্বে ইসরায়েলের উপর হামলা হওয়ার আগ মুহূর্তে দেশটির সঙ্গে MBS এর সম্পর্ক ঘনিষ্ঠতর হয়েছিল। তখন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার দোরগোড়ায় পৌঁছে গিয়েছিল সৌদি আরব। আব্রাহাম অ্যাকওয়ার্ডসে সই করতে মন স্থির করে ফেলেছিলেন MBS। তবে হামাসের হামলার পর ইসরায়েলের সঙ্গে স্বাভাবিক বাণিজ্যিক সম্পর্ক বজায় রেখেছে সৌদি আরব। 15 মাসের যুদ্ধে সৌদি আরবে ফিলিস্তিনিদের পক্ষে কোনো বিক্ষোভের অনুমতি দেওয়া হয়নি। এমনকি দেশটিতে ফিলিস্তিনি পতাকা ওড়ানো বা গাজাবাসীর জন্য প্রার্থনা নিষিদ্ধ ছিল। অথচ এই সময় দেশটিতে একের পর এক উৎসব লেগেছিল। সৌদি যুদ্ধে এই দীর্ঘ গাজা যুদ্ধের সময় গাজায় হতাহতের সংখ্যাও হু হু করে বেড়েছে। এক পর্যায়ে লেবাননে বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েল। যুদ্ধের শুরু থেকে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের সামরিক অভিযান লেগেছিল। এসবের কোনো কিছুই সৌদি আরবের অবস্থানে পরিবর্তন আনতে পারেনি। তবে যুবরাজ MBS যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে ঘোরতরভাবে অপমানিত হতে রাজি ছিলেন না। ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি প্রথম বিদেশ সফরে কোন দেশে যাবেন। উত্তরে তিনি বলেছিলেন সৌদি আরব। তবে এজন্য যুক্তরাষ্ট্রের কোম্পানি ও প্রতিষ্ঠানের সঙ্গে $500 বিলিয়ন চুক্তির শর্ত জুড়ে দিয়েছিলেন তিনি। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর MBS এর পক্ষ থেকে ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলার উদ্যোগ নেওয়া হয়। ফোন আলাপে $600 বিলিয়ন চুক্তির প্রতিশ্রুতি দেন সৌদি যুবরাজ। কিন্তু পরবর্তী সময়ে সৌদি আরবের কাছ থেকে $1 ট্রিলিয়ন বিনিয়োগের আবদার করে বসেন ডোনাল্ড ট্রাম্প। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ট্রাম্প বলেন, আমি মনে করি তারা অর্থাৎ সৌদি আরব এটা করবে, কারণ আমরা তাদের সঙ্গে বেশি খুব ভালো ব্যবহার করছি।
এরপর গাজা ফিলিস্তিনি শূন্য করার পরিকল্পনা প্রকাশকালে ট্রাম্প বলেন, জঞ্জাল পরিষ্কারের অর্থ উপসাগরীয় দেশগুলোকেই বহন করতে হবে। একথা বলে তিনি মূলত সৌদি আরবের কথা বুঝিয়েছেন। এটা রিয়াদকে বিশেষ বিরক্ত করেছে। ট্রাম্প এখানেই থামেননি। দম্ভ করে তিনি এটাও বলেছেন, ফিলিস্তিনি রাষ্ট্র ছাড়াই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে সৌদি আরব। তার ভাষায়, এক্ষেত্রে সৌদি আরব বেশ উপকার করতে যাচ্ছে, তারা বেশ সহায়ক, তারা মধ্যপ্রাচ্যে শান্তি চায়, এটা খুবই সহজ। সৌদি আরবের ধৈর্যচ্যুতি ঘটে। ট্রাম্পের এই মন্তব্যের জবাব দিতে রিয়াদ সময় নিয়েছিল মাত্র ৪৫ মিনিট। মন্তব্য করার ক্ষেত্রে তেমন একটা রাগঢাকও করেনি দেশটি। এক বিবৃতিতে রিয়াদ জানায়, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাওয়ার ব্যাপারে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে সৌদি আরবের বাদশাহ। দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমাধান ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করা হবে না। বিবৃতিতে আরও বলা হয়, ফিলিস্তিনি জনগণের বৈধ অধিকারের যে কোনো ধরনের লঙ্ঘনকে দ্ব্যর্থহীনভাবে নাকচ করবে সৌদি আরব। এই অধিকার লঙ্ঘন ইসরায়েলি বসতি স্থাপন নীতি, ভূমি দখল বা নিজের ভিটে মাটি থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ চেষ্টা যেভাবেই হোক না কেন। সৌদি আরব জোর দিয়ে বলতে চায়, এই শক্ত অবস্থানের সঙ্গে কোনো দর কষাকষি বা আপোষ করা হবে না। গত সপ্তাহে ওয়াশিংটনে চ্যানেল 14কে দেওয়া সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, সৌদিরা যদি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনে এতই আগ্রহী হয়, তাহলে তারা তো তাদের ভূখণ্ডেই করতে পারে, তাদের প্রচুর জমি আছে। নেতানিয়াহুয়ের কথায় আবার আরব দেশগুলো আরও বিরক্ত হয়। মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত এর পাশাপাশি ইরাক, কাতার, কুয়েত সহ অন্যান্য আরব ও উপসাগরীয় দেশগুলো নেতানিয়াহুয়ের বক্তব্যে তীব্র নিন্দা জানান। গত রবিবার দেওয়া এক বিবৃতিতে নেতানিয়াহু পরামর্শকে স্পষ্টভাবে নাটক বলে দিয়েছে রিয়াদ। এতে বলা হয়েছে, গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি দখলদারিত্বকে ক্রমাগতভাবে ঘটে চলা অপরাধ, জাতিগত নিধন থেকে মনোযোগ সরাতে এই নাটক করেছেন তারা। নিজেদের ভূমিতে ফিলিস্তিনিদের অধিকার রয়েছে উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, তারা অনুপ্রবেশকারী বা অভিবাসী নন, তাই নৃশংস ইসরায়েলি দখলদারি চাইলেই তাদের বহিষ্কার করতে পারবে না। ট্রাম্পের প্রথম মেয়াদের শেষের দিকে ২০২০ সালে আব্রাহাম অ্যাকর্ডস শুরু হয়। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আরব দেশগুলোর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করার এই উদ্যোগে কিছুদিনের মধ্যেই আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কো যুক্ত হয়। তখনও ইসরায়েলের প্রধানমন্ত্রী ছিলেন নেতানিয়াহু। ফক্স নিউজকে দেওয়ার সাক্ষাৎকারে নেতানিয়াহু এই চুক্তির আসল উদ্দেশ্য না লুকিয়ে বলেছিলেন, ফিলিস্তিনিকে একপাশে সরিয়ে রাখতেই এটা করা হয়েছিল।
এক সাক্ষাৎকারে সৌদি আরবকে তিরস্কার করতেও ছাড়েননি তিনি। আব্রাহাম অ্যাকর্ডসের সূত্র ধরে নেতানিয়াহু বলেছিলেন, প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো, মুসলিম বিশ্ব নিয়েও আমি আশাবাদী, কারণ শক্তির মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা। আমরা যেহেতু শক্তিশালী, তাই এক হয়ে কাজ করলে এখন যেসব আপত্তি উঠছে এবং যেসব বিষয়ে অসাধ্য বলে মনে হচ্ছে তাও একদিন বদলে যাবে। কয়েকদিন আগেও নেতানিয়াহু সৌদি যুবরাজ ও আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদকে বলেছিলেন, মিত্র হিসাবে বিবেচনা করেই তিনি তাদের সঙ্গে চুক্তি করবেন। কিন্তু এখন নেতানিয়াহু বলছেন, বল প্রয়োগ করে তিনি তাদের উপর শান্তি চাপিয়ে দেবেন। ইসরায়েল সবাইকে জয় করতে শুরু করলে আরব বিশ্বের নেতারা তার কাছে হামাগুড়ি দিয়ে আসবেন। উল্লেখিত এইসব ঘটনার পরিপ্রেক্ষিতে সৌদি আরব তার পররাষ্ট্র নীতি বদলাতে বাধ্য হয়েছে। উপায় না দেখে দেশটি এখন ৫ দশক আগের বাদশাহ ফয়সালের আরব জাতীয়তাবাদী দিনগুলোয় ফিরে গেছে। উদ্বুদ্ধ পরিস্থিতিতে ১৫ মাসের যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে চুপ থাকা আরব দেশগুলো এখন প্রথমবারের মতো ঐক্যবদ্ধভাবে কিছু করার চেষ্টা করছে। গলায় একটি কেফিয়াহ অর্থাৎ ফিলিস্তিনি রুমাল জড়িয়ে সম্প্রতি সৌদি আরবের সাবেক গোয়েন্দা প্রধান প্রিন্স তুর্কি আল ফয়সাল বলেছেন, শুধু আরব ও মুসলিম বিশ্ব নয়, ইউরোপকেও সঙ্গে নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে সম্মিলিত পদক্ষেপ নেওয়া হবে। গাজা নিয়ে ট্রাম্পের প্রস্তাবের পর গত রবিবার মিশর ঘোষণা করেছে, নতুন এবং বিপজ্জনক পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য ২৭শে ফেব্রুয়ারি আরব লীগের জরুরি বৈঠক অনুষ্ঠিত হবে। ইসরায়েলি জিম্মিদের মুক্তি প্রক্রিয়া স্থগিত রাখার হুমকি হামাসের। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় যুদ্ধবিরতি চুক্তির শর্ত লঙ্ঘনের অভিযোগ এনেছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। এ কারণ দেখিয়ে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া স্থগিত থাকবে বলে সোমবার এক বিবৃতিতে ঘোষণা করেছে গোষ্ঠীটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সামনের শনিবার আরও ইসরায়েলি জিম্মির মুক্তির দেওয়ার কথা ছিল হামাসের। গত ৩ সপ্তাহের মতো এবারও জিম্মিদের বিনিময়ে ইসরায়েলি কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি পাওয়ার কথা ছিল। হামাসের আকস্মিক ঘোষণার প্রতিক্রিয়ায় তেল আবিবের জিম্মি চত্বর নামে পরিচিতি হয়ে ওঠা এলাকায় জড়ো হয় জিম্মিদের স্বজনেরা। সরকারের কাছে তারা দাবি জানায়, কোনো কারণেই যেন যুদ্ধবিরতি চুক্তি ব্যর্থ হতে না দেওয়া হয়। অপরিকল্পিত ওই সমাবেশে প্রায় ২,০০০ মানুষ উপস্থিত হন। শোশানা ব্রিকম্যান নামের এক বিক্ষোভকারী বলছেন, সেখানে যাদের থাকার কথা নয় তাদের সবার ঘরে ফেরা উচিত। একদিকে নিজেদের আকস্মিক ঘোষণার পক্ষে সাফাই গেয়ে হামাস দাবি করেছে, পরবর্তী বন্দি বিনিময়ে নির্ধারিত সময়ের ৫ দিন আগেই এই ঘোষণা করেছে তারা, যেন মধ্যস্থতাকারীরা চুক্তির শর্ত ঠিকঠাক মতো মেনে চলতে ইসরায়েলকে চাপে রাখতে পারে।
এতে সময়মতো বিনিময় সম্পন্ন হওয়ার দ্বার খোলা থাকবে। হামাসের ঘোষণার প্রতিক্রিয়ায় ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কটজ বলেছেন, যুদ্ধবিরতি চুক্তির শর্ত লঙ্ঘন করছে হামাস। তিনি আরও বলেছেন, গাজায় সর্বোচ্চ সতর্ক থাকার জন্য এবং অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। এক ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, মঙ্গলবার সকালে ইসরায়েলের প্রতিরক্ষা, জাতীয় নিরাপত্তা এবং পররাষ্ট্র বিষয়ক মন্ত্রীদের সঙ্গে বৈঠক করবেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নাম প্রকাশে অনিচ্ছুক দুই মিশরীয় নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তিটি ভেঙে পড়বে বলে আশঙ্কা করছে মধ্যস্থতাকারীরা। যুক্তরাষ্ট্রের সমর্থনে এবং কাতার ও মিশরের মধ্যস্থতায় দীর্ঘ প্রচেষ্টার পর গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করা সম্ভব হয়। চুক্তিটি তিন ধাপে পুরোপুরি কার্যকর হওয়ার কথা রয়েছে। প্রথম ধাপে ৩৩ জন জিম্মিকে মুক্তি দেওয়ার কথা, যাদের মধ্যে এখনও পর্যন্ত ২১ জন ছাড়া পেয়েছেন। বিনিময়ে কয়েকশো ফিলিস্তিনিকে বন্দি দশা থেকে ছেড়ে দিয়েছে ইসরায়েল। তাদের মধ্যে অনেকে ইসরায়েলে হামলা চালানোর জন্য দীর্ঘমেয়াদের কারাদণ্ডের সাজা ভোগ করছিলেন। সৌদি ভূখণ্ডে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পরিকল্পনার নিন্দা জানালো তেহরান ও রিয়াদ। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সৌদি ভূখণ্ডে একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করার যে আহ্বান জানিয়েছেন তার কঠোর নিন্দা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। তিনি বলেছেন, এটি হচ্ছে নজিরবিহীন আগ্রাসনের পরিকল্পনা যা আঞ্চলিক শান্তি ও নিরাপত্তাকে মারাত্মকভাবে হুমকিগ্রস্ত করেছে। তিনি সোমবার সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহানের সঙ্গে এক ফোন আলাপে এই নিন্দা জানান। নেতানিয়াহুয়ের বক্তব্যকে ভয়ঙ্কর উস্কানি হিসাবে উল্লেখ করে আরাকচি সতর্ক করে দিয়ে বলেন, এই ধরনের বাগাড়ম্বর ইহুদিবাদী ইসরায়েলের সম্প্রসারণবাদী উচ্চাকাঙ্ক্ষার স্বরূপ উন্মোচন করে দেয়। ফিলিস্তিনি জনগণকে জোরপূর্বক তাদের অবশিষ্ট ভূখণ্ড থেকে বিতাড়িত করা এবং অবৈধ ইহুদি বসতির বিস্তার ঘটানোর যে অভিপ্রায় তেল আবিব প্রকাশ করেছে তারও তীব্র নিন্দা জানান ইরানের পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি গাজা উপত্যকা নিয়ে নিজের দূরভিসন্ধি ধাপে ধাপে বর্ণনা করেছেন। প্রথমে তিনি বলেছিলেন, গাজা পুনর্নির্মাণ করার জন্য সেখানকার অধিবাসীদের সাময়িকভাবে পার্শ্ববর্তী আরব দেশগুলোতে সরিয়ে নিতে হবে। এরপর তিনি বলছেন, তিনি গাজা দখল করতে চান এবং ইসরায়েলি গাজা দখল করে আমেরিকার হাতে তুলে দেবে। সর্বশেষ সোমবার তিনি বলেছেন, গাজাবাসীকে আর কখনোই এই উপত্যকায় ফিরতে দেওয়া হবে না। ট্রাম্পের এইসব কথাবার্তা পুলকিত যুদ্ধ অপরাধী নেতানিয়াহু গত সপ্তাহে বলেছেন, সৌদি আরবে বহু খালি জায়গা পড়ে আছে, সেখানে গাজাবাসীকে স্থায়ীভাবে বসবাসের সুযোগ দেওয়া যেতে পারে এবং সেখানে একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী নেতানিয়াহুর এই বক্তব্যের পাশাপাশি ট্রাম্পের বাঘাড়ম্বেরও নিন্দা জানিয়ে বলেছেন, আন্তর্জাতিক সমাজের উচিত এই ধরনের সম্প্রসারণকামী কথাবার্তা বন্ধ করার ব্যবস্থা করা। ফোনালাপে সৌদি পররাষ্ট্রমন্ত্রী গাজাবাসী ফিলিস্তিনিদের বিতাড়িত করার যে কোনো উদ্যোগের বিরুদ্ধে তার দেশের কঠোর অবস্থানের কথা তুলে ধরেন। এর আগে গাজা নিয়ন্ত্রণকারী প্রতিরোধ গোষ্ঠী হামাসের মুখপাত্র আবদেল লতিফ আল কানুয়া মার্কিন প্রেসিডেন্টের বক্তব্য প্রত্যাখ্যান করে বলেছেন, গাজা উপত্যকা বিক্রয়যোগ্য কোনো পণ্য নয় এবং এটি ফিলিস্তিনি ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।